সবাই মিলে একসাথে। সবাই মিলে একসাথে হাততালি এদিকে। জেঠুমনি একটু হাত উঠো। সবাই।
तेरे बिना आधा सुबह शाम कहूंगा, तेरे बिना आधा सुबह शाम कहूंगा, आसमां से राधा राधा नाम कहूंगा। अरे रे मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, रह ना सकूंगा तुमसे दूर मैं।
ওরে বাবা, আমি কোথায় পড়লাম গো? দেখি একটু সাইড দেখি। হায় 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 হায়, ছাড়ো, হায় হায় ছাড়ো গো। ও বাবা, এ কি গো, সে কি কষ্টে এসেছি সে কি বলবো। হ্যাঁ, মনে হচ্ছে যেন সাত সমুদ্র তেরো নদী পার করে এসেছি, এমন অবস্থা হয়েছে। আচ্ছা, বৌদি বলতে বারণ করেছি। এই গান সবাই ভালো লেগেছে তো নাকি? সবাই ঠিকঠাক? আচ্ছা, কারা কারা কৃষ্ণপ্রেমী আছো একটু হাত তোলো দেখি। দেখি, এই যে না, তোমরা তো সব গানে মজা করছো দেখছি, সব নাচের গান গাইছি, সব গানে মজা করছো। হ্যাঁ, একটু পেছনটা দেখতেছি, দেখি একটু পেছনে যাই, একটু দেখি যারা ফাঁকিবাজ, সব থেকে আজকে ফাঁকিবাজের দলেরা এইদিকে যারা বসে রয়েছে। হ্যাঁ, কারা কারা কৃষ্ণ ভক্ত আছে একটু হাত তোলো দেখি সবাই মিলে। আচ্ছা, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, আর বাকিরা কি স্বামী ভক্ত নাকি? হ্যাঁ, thank you thank you. আচ্ছা, তো স্বামী ভক্ত যদি না, স্বামী ভক্ত অবশ্যই হতে হবে বাবা, স্বামী পরমেশ্বর। হ্যাঁ, নালে খেতে দেবে না, বাড়ি থেকে দূর করে দেবে। দেখি একটু সবাই মিলে একটু দেখি কারা কারা কৃষ্ণ ভক্ত আছে, একটু হাত তুলতে হবে দেখি। হ্যাঁ, আচ্ছা, এটাতে যদি লজ্জা পাও সবাই মিলে আমার সাথে একবার বলতে হবে, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। গানটা গাইবো, এমনিতে তো হাত উঠছে না, গানটা গাইবো, দেখি তোমাদের হাত ওঠে নাকি। যদি সত্যিকারের কৃষ্ণ ভক্ত হয়ে থাকো হাত আপনি আপ উঠবে, ঠিক না? গানটা শোনাই, চলো।
দু হাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
হরি বল। চাইবো সবাই মিলে একটু তাড়াতাড়ি হোক, সবাই মিলে দুটো হাত তুলে দেখি একসাথে।
সবাই দুটো হাত তুলে, ওইদিকে ছেলেরা, হ্যাঁ সুন্দর সুন্দর, চলো দুটো হাত তুলে, একটু আসছি, দুটো হাত উঠো।
দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, পূর্বে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, পূর্বে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে।
চলো সবাই মিলে, যারা বসে আছে একটু তালে তালে হোক। হ্যাঁ খুব সুন্দর। এইদিকে ছেলেরা একটু দেখি, দুটো হাত উঠুক সবাই মিলে, ছেলেদের হাতগুলো উঠে একটু দেখি সবাই। চলো।
কত তাপে তাপে চলে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সব গ্রামে। কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সব গ্রামে। তারপরে মহানাম হবে সেটা বৃন্দাবন ধাম। তারপরে মহানাম হবে সেটা বৃন্দাবন ধাম।
হ্যাঁ একজন হয়েছে কি গানটা শেষ, উনি হাতটা তুলেছেন এরম করবেন, ভাবা যায়? আচ্ছা আমি একটা কথা বলি, এরা যে ডান্স করছে, হ্যাঁ তোমরা কেউ প্লিজ একটু অসুবিধে মানে ফিল করো না যে তোমাদের খুব অসুবিধে হচ্ছে, এরম না। জাস্ট একটু টাইম, এরা একটু মজা করে নেবে, আমি চলে যাব, ব্যাস, আর কোনো অসুবিধে হবে না। তোমরা যে যার জায়গায়, যারা যেখান থেকে উঠেছো তারা সেখানে গিয়ে বসে যাবে, এখানেই বসে যাবে, ঠিক আছে? আমি কিন্তু, আমাকে নামতে বারণ করা হয়েছিল, একজন দাদাভাই বারণ করেছিলেন, আমি কিন্তু কথা দিয়ে এসেছি যে এমন কিছু করব না তোমাদের যেটা অনুষ্ঠানে অসুবিধে হয়, ঠিক আছে? শুধুমাত্র তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি এসেছি, সেই জন্যে কেউ কিচ্ছু এমনটি করো না, যে যার জায়গায় ঠিক করে বসে যাবে, ঠিক আছে? আমি ফটো দেবো, এক মিনিট। তো যেটা বলছিলাম, আমি এতক্ষণ অবধি গান শুনিয়েছি তো নাকি? আমার অনুষ্ঠান সবাই দেখেছে তো নাকি? তাহলে একটু সবাই মিলে বলতে হবে যে আমার অনুষ্ঠান সবার কেমন লেগেছে। আচ্ছা, এতক্ষণ তালি দাওনি, কিছু বলিনি, এইবার অন্তত তালি দিয়ে বলো কেমন লেগেছে। বা বাবা, মনটা ভরে গেল। তা আমি তোমাদেরকে খুশি করতে পেরেছি, তাই তো? পেরেছি তো? তাহলে তোমাদেরও উচিত আমাকে খুশি করা। করবে তো? সেটা কিভাবে আমি বলে দিই। হ্যাঁ, সেটা হলো এইভাবে, গানটা যখন গাইবো সবাইকে দুটো হাত তুলতে হবে, ঠিক আছে? সবাইকে দুটো হাত তুলতে হবে, সাহস করে সবাইকে দুটো হাত তুলতে হবে, ঠিক আছে? চলো।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে একবার আমার সাথে বলতে হবে, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। যদিও আমার চলে যাওয়ার গান হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র ছোটদের জন্য সবাই বসে যাও এবার দেখি, একটু সবাই বসে যাও, চলো দেখি সবাই বসে যেতে হবে, দেখি যে যার জায়গায় সে তার বসে যাবে কিন্তু।